আসসালামু আলাইকুম গাইস, তো আমি Abdullah Al Rishad, অনেকে আমাকে চিনেন, অনেকে আবার চিনেন না। তো আমি একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার। তো আপনারা অনেকে জানেন যে আমার তিনটা বাইক ছিল। তো তিনটা বাইক, একটা আর ওয়ান ফাইভ ভি থ্রি, একটা পালসার এস, একটা এপাশে স্ট্যান্ড বাইক ফোর বি। তো এই তিনটা বাইক আমার ছিল। তো এর ভিতর থেকে আমি আর ওয়ান ফাইভটা আর কি সেল দিয়ে দিছি। তো আমার কাছে আর কি সর্বফার্স্ট মানে সর্বপ্রথম যে বাইকটা সেটা হচ্ছে এই পালসার এসটা, এই বাইকটা। তো আজকেও এই বাইকটা আমার কাছ থেকে চলে যাচ্ছে, মানে কিছু কারণে এই বাইকটা সেল দিতে হচ্ছে। আর এই বাইকটা আমার বড় ভাই ছিল, আমার বড় ভাই নিজে হাতে সে আমার এই বাইকটা দিয়ে গেছিলো। তো বড় ভাই মারা গেছে, আপনারা অনেকেই জানেন, তো তার জন্য সবাই দোয়া করবেন। আজকে বাইকটা সেল দিয়ে দিচ্ছি, বুঝতেই পারছেন মনে কি অবস্থা, তারপরেও মেনে নিতে হচ্ছে সবকিছু। তো এটা শেষ, বাইককে একটা হাক করবো।